হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো, যে ব্যাপারটা আসলে পর্তুগালে কেউ আপনাদের কখনো বলবে না, যে কষ্টের কথাগুলা, যে সমস্যাগুলা কেউ আসলে কখনো শেয়ার করবে না, এগুলা সবসময় হিডেনই থেকে যাবে। তো আজকে এরকম কিছু ব্যাপার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং এটা একটু দুঃখজনক এবং আমার কাছে ব্যক্তিগতভাবে আসলে জিনিসগুলা খুব কষ্ট লাগছে, এই কারণে আমি শেয়ার করি। তো মেইনলি যেটা হচ্ছে যে আপনারা তো পর্তুগাল অনেকেই আসতে চান। পর্তুগালে আসলে ভালো দিক খারাপ দিক সবই আছে। ভালো দিকের মধ্যে আসলে এই দেশের ওয়েদার খুবই চমৎকার, প্রায় ট্রপিক্যাল ওয়েদারই বলা চলে। আপনার এখানকার ন্যাচারাল যে সৌন্দর্য, এটা আসলে আসলেই অন্য লেভেলের, এটা আসলে প্রকাশ করার মতো না। আর এটা তো হচ্ছে ভালো দিক। আর দ্বিতীয়ত হলো কাগজপত্র যেহেতু এদেশে তাড়াতাড়ি হয়, ইউরোপের মনে হয় আমার মতো এক মতে একটাই দেশ যেখানে পাঁচ বছরের মধ্যে আপনি পাসপোর্ট পাওয়ার একটা সম্ভাবনা থাকে। পাঁচ বছরের মধ্যে না, মানে পাঁচ বছর হইলে আপনি পাসপোর্টের জন্য এলিজিবল হন, এইরকম একটাই থাকে। দ্রুত কাগজপত্র হয়, বিভিন্নভাবে কাগজপত্র করা যায়, যদি এখনো কিছুটা আহ কঠিন, কিন্তু নর্মালি দেখা গেছে যে দ্রুত কাগজপত্র করার একটা সুযোগ থাকে। তো এইসব কারণে মানুষজন এদেশে স্যালারি কম হইলেও আসতে চায় বা আসে থাকে। তো এখন যে কথাগুলা মানে কেউ বলে না, দুঃখজনক বা কষ্টজনক ব্যাপার, সেটা নিয়ে আলাপ আলোচনা করি। তো এইখানে কিন্তু আসলে আমার দেখা মতে আসলে খুব ভালো পর্তুগিজ আমি আসলে পাইনি। এটা আসলে আমি জানি না, এটা আসলে একজন দুইজন তিনজন দিয়ে আসলে অ্যানালাইসিস করা ঠিক না। আহ সংখ্যাগরিষ্ঠ সব দেশে ভালো খারাপ আছে, কিন্তু আমার অভিজ্ঞতা আসলে খুব বেশি ভালো না। তো একটা গল্প শেয়ার করি। আমার এক ছোট ভাই, সে আজোরেস একটা আইল্যান্ড আছে এখানে পর্তুগালের, ওইখানে গেছে। এটা অনেক দূর, প্রায় ল্যাটিন আমেরিকার কাছাকাছি, এটা পর্তুগালের আন্ডারে। সো আজোরেসে গেছে, সে ওইখানে যে রেন্ট এ কার থেকে একটা গাড়ি ভাড়া নিছে। তো কন্ডিশন অনুযায়ী গাড়ি বোঝায় দেওয়ার সময় নর্মালি যে ফুল ট্যাঙ্ক তেল দিয়ে দেয়, আবার দেখা গেছে যে ফুল ট্যাঙ্ক তেল এবং আনুষঙ্গিক সবকিছু ঠিকঠাক মতো যাতে থাকে, এইটা বুঝাই দিতে হয়। তো সে দুই দিনের জন্য নিছে। গাড়ি নেওয়ার পরে সে প্রথম দিনই সে টের পাইছে যে মিটারিং এ সম্ভবত ট্যাম্পারিং করা আছে। তেল দেখাইছে ফুল, একটু পরে দেখা গেছে তেল অর্ধেকে নেমে গেছে, একবার মিটারের বাড়ে একবার কমে। তো সে তারপরেও পেট্রোল পাম্পে যে ই নিছে, তেল নিছে, তেল দেখে যে যা দেখায় ওই অনুযায়ী সে ভরতে পারতেছে না ট্যাঙ্কি। তার মানে ট্যাঙ্কি অলমোস্ট ফুল, বাকিটা সে দিতে চাইলেও এটা নিতেছে না ট্যাঙ্কি। তো যতটুকু ছিল অতটুকু ভরছে। এভাবে দুই দিন গেছে। যাওয়ার পরে সে যখন গাড়ি জমা দিতে গেছে, তারা সবকিছু ঠিকঠাক পাইছে, কিন্তু যেহেতু মিটার তারা ট্যাম্পারিং করে রাখছে, তারা মিটারে যা দেখে যে অ্যা ট্যাঙ্কি প্রায় অর্ধেক সে বলতেছে। তো তখন বলে যে না, এটা তো আমি ট্রাই করছি, এই সমস্যা, এটা তো নিতেছে না। এখন বলে যে না, আমাদের যে কন্ডিশন ওই অনুযায়ী যেহেতু তোমার মিটারে বলতেছে কম, তোমার বাকিটা তোমার ফিল আপ করে দিতে হবে, নাহলে এটার জন্য পে করতে হবে। এখন যেহেতু সবাই আসলে হুড়াহুড়ির মধ্যে থাকে, হয়তো বলছে ঠিক আছে তাহলে এটার জন্য কত? তো এখন সে ভিতর থেকে অফিসের ভিতর থেকে এসে বলতেছে যে পঁয়তাল্লিশ ইউরোর মতো লাগবে। তো চিন্তা করেন কি অবস্থা। হ্যাঁ, তারা মনে করেন টেম্পারিং করে রাখছে, আবার পঁয়তাল্লিশ ইউরো এটার জন্য নিতেছে। ও আবার বুদ্ধিমান আছে, ও করছে কি, ওদের একজনে বলছে যে ঠিক আছে চলো পাম্পে নিয়ে যাই তোমারে, আমি পাম্পে তেল ভরে দিতেছি, সমস্যা নেই। পাম্পে দিয়ে তারে দিয়েই তেল ভরাইছে। সে যখন দেখে দেখেন যে পাঁচ ইউরোর বেশি তেল ভরতে পারতেছে না, মানে ট্যাঙ্কি ফুল, মিটারের সমস্যা। তখন বললো এটা তোমাদের মিটারে তো এটা সমস্যা। তো আর তো কিছু বলার নেই, চোর ধরা খেয়ে গেছে, এরকম একটা অবস্থা। কিছু না বললে চলে আসছে, ট্যাঙ্কি ফুল টুল করে দিছে, তারপরে এটা রেখে চলে আসছে। কিন্তু আপনারা দেখেন কিভাবে মানুষের সাথে প্রতারণা করে, কিভাবে স্ক্যাম করে। এটা একটা টুরিস্ট এলাকা, টুরিস্ট ডেস্টিনেশন, সো অনেকে টুরিস্ট দেখা গেছে ফ্লাইট ধরতে হয়, দৌড়ের উপর থাকে, তো এত সময় হয় না, এত বার্গেনিং করে না। এই মিটার টেম্পারিং করে যে কত টাকা কার কাছ থেকে হাতাইছে এটা কেউ বলতে পারবে না হয়তো। তো দেখা গেছে অনেক দেখা গেছে টুরিস্টরা তারা বলে আচ্ছা ঠিক আছে তেলের দাম এত দিয়ে চলে গেল আর কি। তো এরকম হয়তো অনেকেই করছে। তাই বলি তারা দেখেন কিভাবে আপনার সাথে প্রতারণা করতেছে। তো এরকম একটা উদাহরণ, এরকম আরো আছে। আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি কয়েকজনের দেখছি, এরা মিথ্যা কথা বলে, অনেকে আছে অনেক মিথ্যা কথা বলে, কেউ কেউ চুরি করে আমি দেখছি। আহ, একজনের জিনিস আরেকজন নিয়ে যায় না বইলা, এরকম হয়েছে। আমিও কয়েক জায়গায় কয়েক ইয়েতে দেখছি এবং একাধিক মানুষ এরকম। তো একটু কেমন জানি, মানে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে এটা আমার ব্যক্তিগত মত যদিও, ভালো মানুষ সবখানেই আছে, এটা আসলে পার্সোনালি আমি আমার মতটা দিতেছি, আমি এরকম দেখি নাই আর কি। আরেকটা ব্যাপার যেটা হয়েছে যে আপনার অফিস আদালতে এখানে বুড়া বুড়িরা কাজ করে, কোনো সরকারি সার্ভিস নিতে গেলে দেখবেন যে ব্যবহার খুব বেশি ভালো করে না। ইয়াং জেনারেশনরা যেহেতু এদের স্যালারি কম, খুব বেশি থাকে না, তারা অন্য দেশে যে কাজ করে। তো আমি চিন্তা করি এরা বুড়া বুড়ি মরে যাওয়ার পরে এদেশে কি অবস্থা হবে, এই সার্ভিসগুলো চালাবে কি? তো এইরকম অবস্থা। কয়েকদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমি জানি না আপনারা দেখছেন কিনা। তো একটা সরকারি অফিসে ইন্ডিয়ান, পাকিস্তানি বা নেপালি কেউ একজন গেছিল কোনো কাজের জন্য। এখানে সবকিছুই মনে করেন অনেক লেন্দি। তো সে কাজের জন্য গেছে, বসে রয়েছে, এরকম সবাই বসে থাকে অনেক সারাদিন ধরে। তো আলটিমেটলি দেখা গেছে যে সে দেখতেছে একজন করতেছে কি, যারা অনলাইনে শপিং করতেছে অফিসে বসে বসে কাজ বাদ দিয়া। তো সে এটা আবার ভিডিও করে ভাইরাল করে দিছে। আমি জানি না এখনো ওই মহিলার কাজ আছে কিনা, চাকরি আছে কিনা, কিন্তু এটা বেশ ভালো পরিমাণে ভাইরাল হয়ে গেছে। তো চিন্তা করেন এখানে সবকিছুই মনে করেন এই অবস্থা, তারা বলে কাজ করে কুলাইতে পারে না, এত চাপ, এত প্রেশার, তো আর এরা হলে এই কাজগুলা করে বসে বসে। তো এরা আপনার অন টাইম সার্ভিস দিবে না, ঠিক মতো সার্ভিস দিবে না। এটা হয়তো তাদের বার্ধক্য হয়ে গেছে দেখে বা সামহাও আমি জানি না তো কি কারণে তারা এরকম করে।
তো এরা সব ক্ষেত্রেই তাদের এরকম একটা ক্যালাসনেস আছে, আমি অবজারভেশনে আমার কাছে মনে হয়েছে। তো এইগুলো আসলে অনেক দুঃখের কথা, এগুলা দেখা গেছে আসলে অনেকেই হয়তো আপনাদের বলবে না বা শেয়ার করবে না। আর নিজেদের বেলায় তারা কিন্তু ঠিক, আপনার পকেটের টাকা কোনোভাবে তাকে নিজের পকেটে ঢোকানোর জন্য কিন্তু তারা খুবই ওস্তাদ। তারা অন্যের টাকা নিজের পকেটে ঢুকাইতে যে কোনোভাবে তারা সচেষ্ট। অবশ্য টুরিস্ট বেস কান্ট্রি বা ইকোনমি যেগুলো খারাপ, একটু দরিদ্র দেশ, এগুলো সম্ভবত একটু এরকম হয়ে থাকে। তারা যেহেতু টুরিস্টের উপর বেশি বিজনেস ফোকাস করে, তারা চায় চিপালি চাপিলি দিয়ে কোনোভাবে টাকা পয়সা খালি ঢুকাইতে পারলেই হইলো, এরকম সম্ভবত ধান্দা থাকে। তারপরেও আপনার নিজের বেলায় তারা খুব ঠিক, অন্যের বেলায় হইলো সব সমস্যা। এই জন্যই তো দেখেন না, এদেশে কিন্তু আপনার গত বছর তিন হাজার ছয়শো মিলিয়ন শুধুমাত্র সোশ্যাল কন্ট্রিবিউশনে ইমিগ্রেন্টরা ই করছে, দিছে। এত পরিমাণ টাকা, তারপরেও যদি ইমিগ্রেন্টরা ভালো সার্ভিস না পায়, চিন্তা করেন তাদের ইকোনমিতে এত কন্ট্রিবিউশন। এদেশে কিন্তু সোশ্যাল বেনিফিট খুব বেশি না, আপনি সোশ্যাল বেনিফিট দিয়ে চলতেও পারবেন না। এবং ইমিগ্রেন্টরা কিন্তু, বিশেষ করে এশিয়ান ইমিগ্রেন্টরা কিন্তু খুব কমই এইসব সোশ্যাল বেনিফিটের উপর নির্ভরশীল। এরা বেশিরভাগই কাজ করে, ইনকাম করে এবং সরকারকে ট্যাক্স দেয়, এইভাবে চলে। বেশিরভাগই আপনারা পে করে, ফ্রি ফ্রি কিন্তু আসলে খুব কম ইমিগ্রেন্ট এই দেশে থাকে, উল্টা আরো কন্ট্রিবিউশন দেয়। তো আলটিমেটলি তাদের সাথে বিভিন্নভাবে যেরকম ব্যবহার বা আচরণ করা হয়, এটা কিন্তু আসলে গ্রহণযোগ্য না। আর তাদের যেটা বললাম যে আমি ইউরোপের অনেক দেশেই দেখছি, বাসে যদি টিকিট ছাড়া কেউ উঠে বা আপনার কোনো বিনা টিকিটে, এইসব দেশে বা ফ্রান্সে আমি দেখছি কিছু বলে টলে না খুব বেশি। কিন্তু আপনার আমি ইউকেতে দেখছি, ইউকের বাস বাস ড্রাইভাররা কিন্তু অনেক স্ট্রিক্ট। আপনি যদি কোনো কারণে বাসে টিকিট ছাড়া উঠেন, তারা কিন্তু স্টার্ট বন্ধ করে রেখে দেয়, তারা ছাড়ে না। তারা কথা হইতেছে তুমি বাসের টিকিট কাটবা তারপরে যাবো, এবং এমন একটা প্রেশার ক্রিয়েট করে যাতে ভিতরের লোকজন তার ঠেলে নামায় দেন, এলে বলে টিকিট কাটো ভাই, তাহলে তো যাইতে পারতেছি না। এরা কিন্তু এই দায়িত্ববোধটা তাদের আছে, ব্রিটিশ মানুষদের এই দায়িত্ববোধটা আমি দেখছি সব ক্ষেত্রে। আহ তারপরেও আপনারা দেখেন বরিস জনসনও কিন্তু টিকা থাকতে পারে নাই ক্ষমতায়। সে কিন্তু এই পার্টি গেট যে কেলেঙ্কারি বা যে আইন মানে নাই কোভিডের সময়, এটার জন্য কিন্তু তার পদ ছাড়তে হয়েছে। আলটিমেটলি ব্রিটিশদের কিন্তু একটা ভ্যালু আছে। তো ইউরোপের সব দেশ আসলে এক না, কেউ কেউ আসলে নিজেদের যতই খারাপ দিক থাকুক, কেউ কেউ তার দেশের আইন বা রেস ইগুলাকে রেসপেক্ট করে, যে ভ্যালুগুলাকে রেসপেক্ট করে। কিন্তু সব দেশ কিন্তু একরকম না। তো যাই হোক, এটা আমার ব্যক্তিগত মত। আমি নিজেও অনেক পর্তুগিজের কাছ থেকে এরকম আচার আচরণ বা ব্যবহার পাইছি দেখে আমি এটা বলতেছি। আসলে এটা কয়েকজনের আচরণ দিয়ে পুরো জাতি বিচার করা ঠিক না। আপনারা যদি খুব ভালো কারো কাছ থেকে কোনো ভালো কিছু পায়া থাকেন সার্ভিস, অবশ্যই শেয়ার করবেন। এটা বললাম, এটা আসলে আমি দুঃখ থেকে বলতেছি, এটা আমার ব্যক্তিগত মত। তো এটারে আসলে কেউ সিরিয়াসলি ইন জেনারেল নেবেন না। তারপরে এটা আমি বলতেছি যাতে আপনারা এখানে অনেকে আসেন বা আসতেছেন বা আসবেন, তারা জিনিসগুলা সম্পর্কে একটু সচেতন হবেন। তাদের যেই সব এই যে গেমিং টেকনিক বা স্ক্যামিং টেকনিক বা তাদের যে ইন্টেনশন থাকে একটা, কিভাবে আপনার পকেটের টাকা তাদের পকেটে এদিক ওদিক করবে, যে এই জিনিসগুলা নিয়ে একটু সতর্ক থাকবেন। তাইলে হয়তো মানে সুন্দরভাবে চিপা চুপা দিয়া সার্ভাইভ করতে পারবেন। তো আজ এই পর্যন্তই, আর বেশি বাড়াবো না। তো ভালো থাকবেন, নেক্সট ব্লগে কথা হবে। আর এটা আমার একান্তই ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলা, সবাই হয়তো একরকম না। তো এইটাই আর কি, জাজমেন্টাল একভাবে নিবেন না, এটাই আশা করি। তো ভালো থাকবেন সবাই।